মাহফুজ নাহিদদের সাথে আপনার আন্দোলনের সময় খুবই ভালো সম্পর্ক ছিল, তারা আপনার রাজনৈতিক পরিচয়ও জানতো। তো এখন কোন কারণে তাদের সাথে আপনার দূরত্ব তৈরি হলো?
ছাত্র উপদেষ্টা এবং অন্যান্য যারা আছে, আমাদের এই সমন্বয়কদের গ্রুপটা, তারা তখন সরকারি ভাগ বাটোয়ারাতে ব্যস্ত ছিল। তারা হাসিনারে পাত্তা দেয় নাই। এখানে হচ্ছে নতুন মাস্টার মাইন্ড বললেন আর কে বা হে ওরা কারা?
ক্যান্টনমেন্টে কেন গেলেন এবং ক্যান্টনমেন্টে গিয়ে সরকার গঠন করলেন, এটা কি আপনাদের একটা ব্যর্থতা কিনা?
একটা বড় রাজনৈতিক দল তখন বিরোধিতা করেছিল, তারা বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়ার কথা। বর্তমান বাংলাদেশ সময়ে হাসিনা পালানোর পরে সর্বজন গ্রহণযোগ্য কে আছে? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমি আর কাউকে দেখতে পাচ্ছিলাম না।
আপনাদের এই সাবেক সভাপতি যার নাম বললেন, তিনি এর ভিতরে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে লিখেছিলেন যে সাদিক কায়েম তরুণদের ইমাম, এটা নিয়ে একটা পত্রিকাও রিপোর্ট করেছে। তার নিচে আমি দেখেছি পক্ষে বিপক্ষে প্রচুর কমেন্ট পড়েছে। সাদিক কায়েম কি এই ক্রেডিট বাজির রাজনীতি করতে চায় কিনা?
না, আমি ক্রেডিটবাজি রাজনীতি করতে চাই না। আমি মনে করি আমাদের যদি ইমাম থাকে, সেই ইমামরা হচ্ছে আমাদের শহীদরা। জুলাই বিপ্লবে যে আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন যারা গাজী হয়েছে, তারাই আমাদের ইমাম, তারা আমাদের মাস্টার মাইন্ড, তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। তাদের মাধ্যমে আজকে আমি শিবির হিসাবে জাতির সামনে আমি আমাদের পরিচয় দিতে পারছি। আজকে এই দেশের মানুষ আজাদি পেয়েছে, আজকে সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, আজকে এই দেশে গণতন্ত্র ফিরে এসেছে। এতগুলো মানুষ আজকে যারা আয়নাঘরে বন্দী ছিল তারা আজকে মুক্তি পেয়েছে। তো এই যদি ক্রেডিট দিতে চাই, সেই ক্রেডিটটা দিয়ে দিতে চাই আমাদের শহীদদেরকে, আমাদের গাজীদেরকে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, মাহফুজ নাহিদদের সাথে আপনার আন্দোলনের সময় খুবই ভালো সম্পর্ক ছিল, তারা আপনার রাজনৈতিক পরিচয়ও জানতো। তো এখন কোন কারণে তাদের সাথে আপনার দূরত্ব তৈরি হলো? এটা কি মানে ক্ষমতার ক্ষমতা, নাকি রাজনৈতিক স্বীকৃতি, নাকি ক্রেডিট নেয়া?
দেখেন, আমরা একসাথে কাজ করেছি দীর্ঘদিন ধরে, একসাথে একসাথে কোলাবোরেশনে কাজ করেছি। পাঁচ অগাস্টের পর আমরা দফায় দফায় তাদেরকে বুঝিয়েছি। আমার এখনো মনে আছে পুরো অগাস্ট মাস জুড়ে আমরা বারবার বলেছি, আজকে যে বিষয়গুলো এক বছর পরে বলা হচ্ছে প্রক্লেমেশনের কথা, সেগুলো আমরা তখন আটই অগাস্ট, নয় অগাস্ট, দশই অগাস্ট বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এবং আমরা যে আজকে সংস্কারের কথা বলছি, সংস্কারের কথা সেই তখনই বলেছি, বিচারের কথা, রুটম্যাপের কথা তখনই আমরা বলেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি তখন আমাদের এই বন্ধুরা তারা এই বিষয়গুলোকে ফোকাস না করে তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল অথবা নির্দিষ্ট একটা নিজেদের ফরমেশনের জন্য তারা ব্যস্ত হয়ে গিয়েছিল। এবং তখন আমরা বলছিলাম, যাদের মাধ্যমে আমরা আজকে আজাদি পেয়েছি, আমাদের এই শহীদ এবং আমাদের যারা গাজী আছে, যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে, তাদের দায়িত্ব নেওয়া, শহীদদেরকে রাষ্ট্র থেকে সম্মাননা দেওয়া। তখন আমরা দেখতে পেয়েছি আমাদের এই সমন্বয়কদের গ্রুপটা তারা তখন সরকারি ভাগ বাটোয়ারাতে ব্যস্ত ছিল। তখন আমরা পুরো জুলাই মাস জুড়ে হাসপাতাল হাসপাতাল আমরা আমাদের সময়গুলো কাটিয়েছি, শহীদ পরিবারদের সাথে আমাদের সময়গুলো আমরা কাটিয়েছি। তো এই যে বারবার বলে বলে ব্যর্থ হওয়া এবং আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই বিপ্লব করেছি, আমাদের শহীদরা জীবন দিয়েছে, যখন দেখতে পাচ্ছি আমাদের এই সহযোদ্ধারা সে আকাঙ্ক্ষা থেকে তারা দূরে সরে যাচ্ছে, তারা অন্য পথে পা বাড়াচ্ছে, তখন আলটিমেটলি আমাদেরকে সত্য বলতে হবে, যেটা সত্য সেটা বলতে হবে। এবং এই জুলাইয়ের মাধ্যমে আমরা এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে, তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে, তারা কাউকে পরোয়া করে না, তারা হাসিনারে পাত্তা দেয় নাই। এখানে হচ্ছে নতুন মাস্টার মাইন্ড বললেন আর কে বা হে ওরা কারা, সে যে হোক, সামনে যে ফেসিস্ট হয়ে উঠতে চাইবে, যে জুলাইয়ের সাথে গাদ্দারি করবে, আমরা তার বিরুদ্ধে কথা বলবো। তো সেখানে আমরা দেখতে পেয়েছি পুরো সময় জুড়ে এই জুলাইয়ের স্পিরিটকে ভঙ্গ করা এবং জুলাইয়ের মাধ্যমে যে বাংলাদেশে ন্যাশন বিল্ডিং এ যে ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে সেটাকে নষ্ট করা, সেটার পেছনে কিছু লোকরা দায়ী আছে। তারা নিজেদের গোষ্ঠীগত স্বার্থ, তাদের বর্গীয় স্বার্থকে অনেক বেশি প্রাধান্য দিয়েছে দেশের স্বার্থের চেয়ে, যে কারণে পুরো জিনিসটা দিনে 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 ভণ্ডুল হয়েছে। তো আমরা আশা করেছিলাম এই আমাদের এরা ছাত্র উপদেষ্টা এবং অন্যান্য যারা আছে, আমরা যারা একসাথে কাজ করেছি, তারা সবাইকে নিয়ে বাংলাদেশ প্রশ্নে সবাই এক হয়ে কাজ করবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা বিভাজনের পথে পা বাড়িয়েছে। যে কারণে আমরা প্রতিনিয়ত আমরা এই সত্যের পক্ষে আছি, আমরা এটার প্রতিবাদ করছি এবং সেই প্রতিবাদ আমরা চালিয়ে যাব। এটা আমাদের অন্যতম একটা প্রতিজ্ঞা, সেটা আমাদের জুলাইয়ের প্রতিজ্ঞা।
জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতা সবাই এই আন্দোলনে ছিল, গুলি করলো পুলিশ, বিজিবি, কিছু কিছু জায়গায় আর্মিও গুলি করেছে, কিন্তু শেষ পর্যন্ত আপনারা ক্যান্টনমেন্টে কেন গেলেন এবং ক্যান্টনমেন্টে গিয়ে সরকার গঠন করলেন? এটা কি আপনাদের একটা ব্যর্থতা কিনা?
না, আমরা তো ওই সময় থেকে বলেছি আমরা কোনো ক্যান্টনমেন্ট থেকে আমরা কোনো সরকার গঠন করব না। আমরা হচ্ছে ছাত্র জনতার মাধ্যমে আমরা আমাদের জাতীয় সরকার হবে অথবা বিপ্লবী সরকার হবে, সেই প্রস্তাবনা ওই সময় আমরা দিয়েছিলাম। এবং এটা তিনে অগাস্ট পুরো প্রস্তাবনাটা, সরকারের অংশীজন কারা কারা হবে, কিভাবে গভর্নমেন্ট ফরমেশন হবে, এই পুরো প্রস্তাবনাটা আমরা তখন দিয়েছিলাম। কিন্তু ওই সময়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমাদের একটা পক্ষ তাদের দ্বারা পরিচিত হয়েছে এবং এক্ষেত্রে আমাদের মেজর পলিটিক্যাল পার্টিসগুলোর তাদের যেভাবে কোঅপারেশন করা দরকার ছিল সে জায়গাও আমরা ঠিকমতো কোঅপারেশন পাইনি এবং এই সব কারণে আলটিমেটলি হচ্ছে আমাদের জাতীয় সরকারটা হয় না। একটা বড় রাজনৈতিক দল তখন বিরোধিতা করেছিল, তারা বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়ার কথা। তো যে কারণে আলটিমেটলি যে জাতীয় সরকার হলে আজকে বাংলাদেশ যেভাবে একটা শক্তিশালী সরকার হতো সেটা আজকে হইতে পারে নাই। আজকে ইন্টারিমে এমন এমন লোকরা আসছে যারা আওয়ামী লীগের আমলে বেনিফিশিয়ারি ছিল, তারা আওয়ামী লীগের প্রতি সিম্পেথি কাজ করে, তাদের এই জুলাইয়ের স্পিডকে তারা ধারণ করে না। বরং আমরা যখন এই ফেসিবাদের দোসর যারা আছে, যারা হাসিনাকে হাসিনা বানিয়েছে, যারা গত ষোলো বছর ধরে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন নিষ্পেষণের তারা সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদ করতে চাই তখন তারা আমাদেরকে মব বলছে। তো এই মূল কারণ হচ্ছে এখানে অনেকগুলো কনস্পাইরেসি হয়েছে এবং আমাদের মূল সারি সমন্বয়ক তাদেরও বিট্রয়ালের কারণে, তাদেরও গাদ্দারির কারণে আলটিমেটলি এই পুরো জিনিসটা আজকে ভণ্ডুল হওয়ার পথে যাচ্ছে।
ছাত্র জনতার মধ্য থেকে ডক্টর ইউনূসকে কে পিক করলো? ডক্টর ইউনূসের সাথে কারা যোগাযোগ করলো তাকে প্রধান উপদেষ্টা করার জন্য?
এটা হইতে পারে অনেকে যোগাযোগ করতে হতে পারে, কিন্তু আমরা যখন পহেলা অগাস্টের দিকে আন্দোলন করছিলাম তখন আমাদের কাছে পরিষ্কার মার্চ ফর জাস্টিস একত্রিশে জুলাই হয়েছিল এবং সেদিন হাইকোর্ট প্রাঙ্গণ আপনারা দেখতে পেয়েছেন একটা আমাদের শিক্ষকরা তারা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং এর মাধ্যমে পুরো আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছিল। পরবর্তী দিন আমরা রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি দিয়েছিলাম এবং এর মাধ্যমে পুরো জুলাইটা আবার নতুনভাবে পুনরুদ্যমে ফিরে আসে। তো ওই সময় আমাদের কাছে পরিষ্কার যে হাসিনা আর থাকছে না, তো হাসিনার অ্যাবসেন্সে গভর্নমেন্টের ফরমেশন কি হবে সেটা নিয়ে আমরা তখন বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ করছিলাম, রাজনৈতিক দল, তারপর সিভিল সোসাইটি, সাংবাদিক, বুদ্ধিজীবী, সবার সাথে আমরা তখন আলাপ করছিলাম। তো তখন মাহফুজ আলম, নাহিদ, আসিফ সবার সাথে আমরা আলাপ হচ্ছিল এবং একই সাথে আমরা যখন হাসিনা পালাবে এটার প্রধান কে হবে সেটা নিয়ে তখন আমরা আলাপ করছিলাম। আমাদের সাবেক সভাপতিদের একটা গ্রুপ ছিল, ওখানে ডক্টর মির্জা গালিব ভাইও ছিল, মোহাম্মদ আলী ভাই, অনেকেই ছিল। তখন মূলত ডক্টর আমরা হচ্ছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেল করেছিলাম আমি, সে মেলটা মূলত হচ্ছে মোহাম্মদ আলী ভাই আমাকে হচ্ছে ড্রাফটটা করে দিয়েছিল এবং মির্জা গালিব ভাই ওটা দেখে দিয়েছিল। এরপরে আমরা চিন্তা করলাম এটা হচ্ছে এখানে কয়েকজন সাংবাদিকও আমাকে তারা সহায়তা করেছিল। তখন আমরা চিন্তা করলাম বর্তমান বাংলাদেশ সময়ে হাসিনা পালানোর পরে সর্বজন গ্রহণযোগ্য কে আছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমি আর কাউকে দেখতে পাচ্ছিলাম না এবং আমাদের সর্বজন স্বীকৃত হচ্ছে উনি। তখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারীর মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম এবং ওনাকে একটা মেল করলাম। পরবর্তীতে উনি আমাদেরকে একটা চমৎকার রিপ্লাই দিয়েছে এবং যেটা আমাদেরকে অনেক বেশি ওই সময়ে সাহস জুগিয়েছিল। এটা হচ্ছে তিন অগস্টের কথা আমি বলছি। এবং একই সাথে চারই অগস্ট ওনার সাথে আমরা একটা মিটিং সেট করেছিলাম। আমরা বলতে আমি ওনার বিশেষ সহকারীর সাথে কথা বলে একটা মিটিং সেট করেছি এবং সেটা ছিল চারই অগস্ট দুপুর এগারোটায়। এবং ওই মিটিং সেট করার পর আমি তখন আসিফকে নক করি, আসিফকে বলি যে হচ্ছে ওই মিটিং আমরা কারা কারা থাকবো। তখন বলছে হচ্ছে ভাই আমি থাকবো, মাহফুজ এবং হচ্ছে নাহিদ আর আপনি, আমরা চারজন মিলে থাকবো। আমি আরেকজনের নাম অফার করছিলাম, বলছে ভাই ওনার থাকার দরকার নেই, আমরা এই চারজনে থাকবো। পরবর্তী এই চারজন ডেলিগেট সহ আমি নাম নাম্বার সহ ওনাকে পাঠিয়েছিলাম। পরবর্তী দিন চারই অগস্ট আমাদের মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেই চারই অগস্ট আপনার নিঃসন্দেহে মনে থাকার কথা, সেদিন শাহবাগে লোকে লোকারণ্য এবং দুপুর নাগাদ প্রায় দেড়শো আমাদের ভাই বোন শহীদ হয়ে গেছিল। ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা, খুনি হাসিনা পেটো বাহিনী ক্রমাগত আমাদের মুক্তিকামী ছাত্র জনতার উপর তারা গুলি করেছিল এবং সেদিন আর মিটিংয়ের পরিস্থিতি ছিল না। পরবর্তীতে পাঁচই আগস্ট যখন হাসিনা পালাইছে, এরপর আমরা চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে ছিলাম, ওইখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেওয়া হয়, ওইখানে আমিও ছিলাম পাশে। পরবর্তীতে ওই দিন রাতে প্রেস কনফারেন্সে তো আমি ছিলাম। প্রেস কনফারেন্স করে শেষ করার পরে আমরা তখন ধানমন্ডিতে একটা বাসায় আমি নিয়ে আসছিলাম তিনটা গাড়িতে করে, আমি সবাইকে একটা বাড়িতে ধানমন্ডিতে একটা বাসা নিয়ে এসেছিলাম। ওই বাসা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেওয়া হয়, ফোন দিয়ে ওনাকে হচ্ছে রিকোয়েস্ট করা হয় এবং উনি অ্যাকসেপ্ট করে। এবং এরপরে হচ্ছে আমাদের যে সরকার হতে যাচ্ছে সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ওনার নাম প্রস্তাব করা হয় এবং ওই ভিডিও যেখান থেকে করা হয় ওই বাসা, ওইখানে আমি পাশে যে ক্যামেরাটা করা হচ্ছে সেটা হচ্ছে রাফেজ সালমান রিফাত, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, উনি মূলত ভিডিওটা করেছিল। পাশে জুনাইদ ভাই ছিল, পাশে আমি ছিলাম, আর অনেকে ছিল। পরবর্তীতে এই ভিডিওটা শেয়ার দেওয়া এবং ওই দিন রাতে পরবর্তী উপদেষ্টা ফরমেশন এবং সরকারের ফরমেশন, এই সব কিছু নিয়ে আমরা সারা রাত ধরে ওখানে কাজ করেছি এবং এরপর থেকে আরো নতুন বড় একটা জার্নি।